Hello friend, good morning সবাইকে। সুস্মিতা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে স্বাগত। আজকে সোমবার, আর কালকে গতকাল মানে রোববার আমি বাপের বাড়িতে এসেছি। যেহেতু আমার ভাই এসেছে মাসতুতো, তো ওকে রাখি পরাবো। অনেক বছর বাদে রাখি পরাচ্ছি, তাও অনেক বছর হয়ে গেলো, ভুলে গেছি লাস্ট কবে পরিয়েছি। ভালো লাগছে। আর দেখো সকাল সকাল চিন্তায় তাই ঘুম ভেঙে গেছে। দেখো কটা বাজে, সাড়ে পাঁচটা। আমি পাঁচটায় উঠেছি, তাও সাড়ে পাঁচটা দেখালাম। একটু বসেছিলাম, রেস্ট করলাম। তো উঠেই আমি আগে মোটামুটি ঘরের বাসি কাজগুলো সেরে নিয়েছি। তারপরে দুধ জাল দিতে গিয়ে দেখি দুধটা ফেটে গেছে, তো ইনস্ট্যান্ট পনির বানিয়ে নিয়েছি ঘরে। তো বোন তো আর মাছ টাছ খায় না, ওর জন্যই এটা বানানো। আর একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু কিছু বানাবো ভাবছি, তো ওই ছোলা দিয়ে ঘুগনি করবো। আর এদিকে আটা মেখে রেখেছি, একটু লুচি ভাজবো। আটাটাকে ময়ম দিয়ে ভালো করে মেখেছি। আর একটু ভাত বসিয়ে দিয়েছি, বাবা যেহেতু খায় না লুচি, তাই ভাত বাবার জন্য। আর একটু পনির ইয়ে করেছি, পায়েস বানিয়েছি সকালে সবার জন্য। তো লুচি পায়েস আর এই ঘুগনি দিয়ে সবাই সকালের ব্রেকফাস্ট হবে। আর মিষ্টি আছে এনেছি, তো মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট হবে, এই রাখি রাখি স্পেশাল। তো যাই হোক, এগুলো ঘরের কাজ টাজ ছেড়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। দেখো ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি। ঠাকুরের এদিকে হয়ে যাওয়ার পর তারপরে রাখির থালা সাজিয়ে নিয়েছি। এদের সব মোটু পাতলু ছোটা ভীম অনেক রাখি নিয়ে এসেছি, সবার জন্য এনেছি। মাও পরাবে, তার দুই নাতি আছে। তারপর আমাদের নিচে যারা থাকে ভাড়া, তাদের বাচ্চা ছোট ছোট, তাদেরকেও পরাবে। দেখো, আর এই যে লাইটিংওয়ালা রাখি দুই নাতির জন্য এনেছে, ছোটা ভীমার, আর ওগুলোও এনেছে। আর আমিও এনেছি ভাইয়ের জন্য। আর এক দাদা আসবে, সে দাদাকেও পরাবো। উনি এক একদিকে আমাদের দাদা, আবার আরেকদিকে আমাদের টিচার, দু সব দুদিক থেকেই, তার জন্য ভাবছি ওনাকেও পরাবো। তো সবাই মানে ভালোই আজকের দিনটা এগুলো করে সাজিয়ে গুছিয়ে, মানে অনেকদিন বাদে ভালো লাগছে দিনটা। তো এই যেগুলো সাজিয়ে নিলাম।
সাজিয়ে
নিয়ে দেখো নিচে চলে এসেছি। নিচে এসে সব খাবারগুলো ব্রেকফাস্ট যেগুলো সেগুলো সাজিয়ে নিচ্ছি, প্লেটে সাজিয়ে নিচ্ছি। এখন রাখি পরিয়ে এদের ওদেরকে দিয়ে দেবো খাওয়ার জন্য। অনেকটা দেরি হয়ে গেলো, দশটার মতন প্রায় বাজে। তো এই দেখো রাখি পরাচ্ছি, আগে ইয়েকে পরাবো, ভাই এক দাদা এসেছে, দাদাকে পরালাম। এই দাদাকে পরিয়ে দিলাম, দাদাটা খুবই ভালো। তো এ নিয়ে আমাদের টিচার আমাদেরকে পড়িয়েছেও, তো এনাকে আগে পরিয়ে দিলাম, আমি পড়ালাম, তারপরে বোন পড়ালো। আর এদিকে বাচ্চাগুলো খুব দুষ্টু, বারবার এসে এসে দুষ্টামি করছে, বিশেষ করে ভাগনা। তো এই যে পরিয়ে নেওয়ার পর তারপরে আবার ভাইকে, দুই ভাইকে পড়ালাম। এই এটা হলো আমার মাসতুতো ভাই, এটা হলো আমার পাশের পাশে যে থাকে কাকাতো তো ও ভাই। তো এদেরকেও পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর এই যে বোন আগে পরিয়ে নিল, আর আমারটা আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, তো পরিয়ে নিলাম। পরানোর পরে তারপরে খাবারগুলো এনে যে যার মতো সবাইকে দিলাম, ওরা খেয়ে দিয়ে নিল। খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম, যেহেতু অনেক দিন বাদে সবার সাথে দেখা, তো দাদাটার সাথেও দেখা, ভাইও অনেক দিন বাদেই এসেছে। তো সবাই মিলে, আর ওই ভাই দেখো, ওই ভাইকে একজন রাখি পাঠিয়েছে ইয়েতে কুরিয়ার করে, তো ওর এক দিদি, তো ও বলছে যে আমাকে পরিয়ে দে, তো ওকে আবার ওই রাখিটা পরিয়ে দিলাম। ওরা কেমন দিদি ওকে কুরিয়ার করে পাঠিয়েছে কলকাতা থেকে। তো ওকে তারপরে এই যে মা আবার এদেরকে রসগোল্লা খাইয়ে দিচ্ছে, গোলাপ জামুন। তো ওটাই ভিডিও করছি। তারপরে যে মা এখন দুই নাতিকে পড়াতে বসেছে, ছোটোজন তো আসতেই চাচ্ছে না, পড়বে না। তো যাই হোক জোর করে ওকে বসানো হয়েছে, ও পড়ছে রাখি। তারপরে আমার ছেলেকে আগেই পরিয়ে দিয়েছে মা, আর দেখাচ্ছে দেখো কি সুন্দর রাখিটা লাইট জ্বলে। তো দুই নাতিকে রাখি পরানোর পর তারপরে নিচে আমাদের ভাড়াটিয়া ঘরে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তো ওদেরকেও মা আবার রাখি পরিয়ে দিল। বেশ ভালোভাবেই মানে রাখি বন্ধন উৎসবটা পালন করলাম আমরা সবাই মিলে। তো সকালে যেহেতু আমি রান্নাবান্না করেছি, তো দুপুরে আর বললাম মাকে যে আমি আর পারবো না, এখন আমি একটু রেস্ট নিই, এবার তুমি করো, যেহেতু অনেক সকালে উঠে এগুলো করেছি। তো এবার মা বলছে ঠিক আছে তাহলে আমি দুপুরের কাজগুলো রান্নাবান্নাগুলো করে নিব। আর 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 আমি এখন তারপরে আমি একটু রেস্ট নিয়ে নিলাম। আর এই যেটা নিচে ভাড়া থাকে সেই বাচ্চাটা একেও পরিয়ে দিল। তার এ তো রাখি বন্ধনটা ভালোই কাটলো অনেক দিন বাদে। আর আর এই ভিডিওটা আজকের মতন এখানে এতটাই। কেমন লাগলো তোমরা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর ভিডিওটা এই পর্যন্তই।